জি,
রনি ভাই, আপনি ঠিকই বলেছেন, একজন রাজনৈতিক নেতার অবস্থান থেকে একজন পুলিশ কর্মকর্তার বিষয়ে সম্মানিত থানার ওসি হন, তারপরে তিনি যেই হন, একজন পুলিশ কর্মকর্তা যাকে আইনের এক্সটেন্ডেড হাত বলা হয়, তার বিরুদ্ধে কথা বলা একে হয়তো আপনার সমীচীন না, তারপরে হচ্ছে যে আপনি হয়তো এটা বলতেও চান না। কিন্তু এইটার ক্ষেত্রে সাংবাদিকদের, সাংবাদিক জানেন যে একজন পুলিশ কর্মকর্তা বা একজন অন্য কর্মকর্তা, সামরিক কর্মকর্তা তিনি দুর্নীতি করছেন, তার এই বলার ক্ষেত্রে কি তার ভয় কাজ করে? রনি ভাই, মানে
এটা ঠিক না।
এই ওবায়দুল কাদের সাহেব কি র্যাবের ডিজির মতো, মানে র্যাবের ডিজি কি ওবায়দুল কাদের লেভেলের গুরুত্বপূর্ণ কেউ? আমরা আলোচনা করব টক শোতে। ঢাকার কমিশনার, ঢাকার কমিশনার, এইট গ্রেডের একজন কর্মকর্তা,
আমাদের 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 এই সমাজে হয় কি না, আপনি আপনি ওখানে আপনি ওখানে আপনি ওখানে বসে বা এই টকশোতে যেভাবে বলেন না, সেটা যাই হোক না, আমি বলতেছি আজ এ পলিটিক্যাল লোক হিসাবে।
এইট সরি মানে সেকেন্ড বা থার্ড, সেকেন্ড বা থার্ড গ্রেডের কর্মকর্তা না।
তো একজন পলিটিক্যাল লোক হিসাবে আমি যখন টকশোতে যাই, কথাবার্তা বলি, আমি যে কোনো রাজনৈতিক নেতা, এমনকি মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলতে গিয়ে আমি যতটা নিজেকে সাবলীল ভাবতে পারি, তার তাকে টলারেন্ট হিসাবে আমি তাকে ভাবতে পারি, কিন্তু আসলে আমি ধানমন্ডি থানার একজন ওসি কিংবা ধরুন ডিবির একজন ওসি, তাকে নিয়ে কথা বলতে গেলে আমার বুক কাঁপে, আমার হাঁটু কাঁপে, আমার পা কাঁপে, আমার গলা শুকিয়ে যায়। এটা হলো বাস্তবতা। এই বাস্তবতা আপনি দেখতে পাবেন শুধু আমাকে নয়, আপনি সেখানে মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে আপনি যত বড় নেতাই আছেন দেখবেন যে জায়গা মতো কেউ কিন্তু এইভাবে সরকারি কর্মকর্তাকে নিয়ে কথা বলে না।
না না না, আমার মনে রনি ভাই, আমার মনে তোমার বর্তমানে যারা ক্ষমতাসীন আসেন, শুধু ক্ষমতাসীন বলতে আমি সরকার বুঝাতে দিচ্ছি না, প্রণবদা শুরুতে বিরোধী দলের একজনের কথা বলেছেন, যারা ক্ষমতা আছে মানে যাদের পাওয়ার আছে, যার মানি পাওয়ার আছে বা ইয়া পাওয়ার আছে, তারা সবাই আসলে সাংবাদিকতারে বন্দি রাখতে চান না মুক্ত দেখতে চান?
এর কারণ হলো না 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 ওটা রাইট, মানে না, সবাই মুক্ত দেখতে চান না, মানে বেশি যারা এর মধ্যে একটা বিরাট অংশ তারা আসলে চান যে আমার যারা প্রতিপক্ষ আছে তাদের সবকিছু সাংবাদিকরা প্রকাশ করুক, কিন্তু আমার সম্পর্কে কোনো কিছু যেন কেউ প্রকাশ না করে।
হুম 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 <laughs> এইটা খুবই ইন্টারেস্টিং।
এই
আসলে ক্ষমতায় যারা আছে তাদেরকে আমরা বিভিন্ন সময় একিউজ করি যে তারা কেন সাংবাদিকতাকে আসলে এরকম মুক্ত করেন না, এরকম একটা মুক্ত পরিবেশ তৈরি করেন না যাতে মানুষ ভালো করে সাংবাদিকতা করতে পারে। কিন্তু ভালো করে সাংবাদিকতা করলে তাদের লাভ কি? তাদের তো লস। তো সেই জন্যই তো তারা চাইবেনই সাংবাদিকতাটাকে এরকম করে বন্দি করে রাখতে। ব্যাপারটা কি সেরকম না যে মানে সাংবাদিকতা তো আসলে যদি প্রপার জায়গায় থাকে তাদের জন্য লস না?
না না, ব্যাপার ব্যাপারটা সেরকম না। যদি না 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 প্রশ্ন এখানে মূল ব্যাপারটা হলো যে যখন একটা সুষ্ঠু বিধি ব্যবস্থার অধীনে রাজনীতি পরিচালিত হয়, অর্থাৎ রাজনীতিবিদরা দুর্নীতির সাথে জড়িত নন, ভোট চুরির সাথে জড়িত নন, ডামি ভোটের সাথে জড়িত নন, বা অন্য যে কোনো মন্দ কাজের সাথে জড়িত নন, তার প্রত্যেকটা কাজেরই তার কাছে একটা যুক্তি রয়েছে।
এবং রাজনীতিবিদরা কখনোই তাদের নিজস্ব যাকে বলা হয় একবার দালাল, তাবেদার, এই ধরনের লোককে তাদের সামনে আনার জন্য উদ্গ্রীব থাকেন না। তারা সবসময় যোগ্য লোককে খুঁজেন, সেটা সাংবাদিকতায় হোক, সেটা রাজনীতিতে হোক, আমলাতন্ত্রে হোক, যোগ্য লোকদেরকে খুঁজেন। তখন তুলনামূলকভাবে তথ্য প্রবাহটা অবাধ হয়ে যায় এবং সেখানে সাংবাদিকতাটা অনেকটা স্বচ্ছ হয় এবং এটা সরকারের জন্য তখন সাংবাদিকতাটা একটা থার্ড স্টেট হিসেবে বা চতুর্থ রাষ্ট্র হিসেবে সেটা কাজ করে। আর যদি গোড়ায় গলদ থাকে, রাজনীতিতে গলদ থাকে, রাজনীতির যারা ব্যক্তিত্ব তাদের গলদ থাকে, এবং এখানে অনেকগুলো
এখনকার কি এখনকার কি অবস্থা বর্জায় রনি ভাই? আমি আসলে এই জিনিসটা একটু আপনার কাছে বুঝতে চাই যে আসলে তো সাংবাদিকরা যদি যে কোনো কিছুই ক্রিটিক্যালি দেখে, একটা কথা প্রায়ই বলা হয় যে আপনারা কেন কনস্ট্রাকটিভ জার্নালিজম, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করেন না? ক্রিটিসিজম কেমন কনস্ট্রাকটিভ হয়? মানে গঠনমূলক সমালোচনা কারে বলে? আসলে সমালোচনা দিয়ে কি গঠন করবে? সমালোচনা তো সমালোচনা, আপনি খারাপ করছেন আপনি খারাপ করবো, তো এটার মধ্যে আবার সমালোচক এইটা আসলে কি? কিন্তু কেউ যারা ক্ষমতাবান তারা জার্নালিজমটা আসলে প্রশ্রয় দিবে কেন? তারা তো চাবেই জার্নালিজমটা এরকম করে থাকুক, জার্নালিজম হোকই এরকম যে এটার মধ্যে আসলে কোনো প্রশ্ন নাই, যেটা হোকই আসলে অনেক রকম কমফোর্টের মতো জায়গা দিয়ে। আপনার কাছে কি মনে হয়, মানে ক্ষমতার কি কোনো লাভ আছে আসলে সাংবাদিকতাকে পত্রে পুষ্পে শোভিত হইতে দেখা?
না, প্রথমত যে কেউ যদি লং রানে ক্ষমতা ভোগ করতে চায়, ক্ষমতা এস্টাবলিশ করতে চায়, তো যেই সমস্ত মানুষদেরকে আমরা স্মরণ করি তারা সবাই কিন্তু তথ্যকে অবারিত করেছিলেন এবং তাদের সহনশীলতা অনেক উঁচু মাত্রাতে ছিলেন এবং তারা নিজেদের যে জ্ঞান গরিমা, নিজেদের যে জ্ঞান গরিমা এটাকে তারা চাপা রাখতেন, জিদকে চাপা রাখতেন এবং তাদের বিরুদ্ধে যে ভিন্ন মত, সেই ভিন্ন মতটাকে তারা প্রশ্রয় দিতেন। এবং এখানে মূল ব্যাপারটা হলো আমাদের সব জায়গা থেকেই যে প্রশ্ন করাটা হলো ডিসকভারি বা ইনোভেশন, এটার একটা প্রাথমিক সূত্র। এখন যে কোনো প্রশ্ন একটা শিশু সেটা করুক বা একজন বৃদ্ধ করুক, একটা রাজনীতিবিদ করুক, একজন সাংবাদিক করুক, প্রশ্ন করাটা একটা যোগ্যতার বিষয়। কোনো নির্বোধ লোক কখনো প্রশ্ন করতে পারে না। এখন সেই প্রশ্নটা আপনার কাছে অপ্রাসঙ্গিক হতে পারে, ক্ষেত্র বিশেষে একেবারে যাকে বলে বোকার মতো হতে পারে, কিন্তু প্রশ্ন প্রশ্নই। তো যিনি প্রশ্নের উত্তরদাতা তিনি তো প্রশ্নের উত্তরদাতা হিসেবে বিশাল ব্যক্তিত্ব। আমাকে যখন প্রশ্ন করা হয় ধরে নিতে হবে যে আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উপযুক্ত বলেই আমাকে প্রশ্ন করা হয়েছে। ফলে কি হচ্ছে, প্রতিটি মানুষই ধৈর্য হারিয়ে ফেলছেন। বিশেষ করে প্রশ্ন করার ক্ষেত্রে অনেকে ধৈর্য হারিয়ে ফেলছেন, আবার প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেকে ধৈর্য হারিয়ে ফেলছেন। এক। দুই নম্বর হলো আমাদের সমাজের সব ক্ষেত্রে অনেকগুলো হোল তৈরি হয়ে গেছে। রাষ্ট্র ব্যবস্থায় যারা ধরেন একজন সরকারি কর্মকর্তা, সে যখনই বসছে সে জানে যে সে ফাইলে যা আছে, হিসাব যেভাবে সে তৈরি করেছে, এটা সাংবাদিকরা যদি আসলে জেনে যায় যে আমাদের এই মুহূর্তে আসলে ব্যাংকে কত টাকা আছে, সত্যিকার অর্থে আমাদের রিজার্ভ কত, সত্যিকার অর্থে আমাদের ফরেন ডেপ্ট কত, প্রতি মাসে কত টাকা দিতে হবে, এই প্রশ্নগুলো এতটা সেন্সিটিভ যে কোনো কর্তা ব্যক্তি সাংবাদিকদের এই প্রশ্নেও দেওয়া তো দূরের কথা, এই প্রশ্ন শোনার মতো মন মানসিকতা কোনো কর্তা ব্যক্তি নেই।
না রনি ভাই, রনি ভাই আমার আপনি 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 চমৎকার বলেছেন।
যখনই আওয়ামী লীগকে কোনো একটা ব্যাপারে দায়ী করা হয়, সে বলে যে হাওয়া ভবন। হাওয়া ভবনকে যখন কোনো একটা দায়ী করা হয় তখন তারা এরশাদের এরশাদের সে জমানাকে টেনে নিয়ে আসে। এরশাদকে যখন কোনো কিছু বলা হয় সে তখন আরো পিছনে গিয়ে সেই আরো অনেক কথা বলার চেষ্টা করে। তো এই যে একটা ধারাবাহিকতা, কনসিস্টেন্সি, দুর্নীতি এবং মন্দ কাজের যে একটা কনসিস্টেন্সি চলছে, এই জায়গা থেকে বের হয়ে আসার মতো এখনো পর্যন্ত কোনো আশাবাদ আমরা দেখছি না কোনো সেক্টরে না।
হুম হুম
এখন শুরুটা যেহেতু করেছে রাজনীতিবিদরা, অর্থাৎ রাজনীতি যেহেতু রাজা এবং বলা হয় একটা সরকারের মাথা, হেড, একটা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্র পরিচালনা করেন রাজনীতিবিদরা, তো সেই জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত শুদ্ধাচার না আসবে ততদিন পর্যন্ত আপনি সমস্ত পৃথিবীর যত শুদ্ধাচারের মালা এগুলো বেনজির সাহেবদের গলায় পরিয়ে দিলে বেনজির সাহেবরা শুদ্ধাচার হবেন না। এখন এই যে বেনজির সাহেবকে যারা শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন, তা পলিটিক্যাল গভর্নমেন্ট দিয়েছেন, তারা বেনজির তৈরি করেছেন, তারা আজিজ তৈরি করেছেন, বা এর আগে বিএনপি জমানাতে যে একুশ আগস্ট গ্রেনেড, যে সমস্যাগুলো আমার একটা ছোট এলাকাতে আমার কানে আসতে এবং আমাকে বুঝতে এবং বিশ্বাস করতে আমাকে অ্যাটলিস্ট এক বছর সময় লেগেছে।
হুম হুম
কিন্তু যখন আমি এক বছর সময় লেগেছে তখন আমি দেখেছি যে অনেক মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার, সে মনস্টার হয়ে গেছে। আমি ইচ্ছা করলে এখন তাকে কোনো কিছু করতে পারছি না। এখন দেখা গেল যে বেনজির সাহেব বা আজিজ সাহেব বা এদের মতো যে সমস্ত কর্মকর্তা বিভিন্ন জায়গাতে, এমনকি একটা তহসিলদার, যারা এই সরকারের যে রাজনৈতিক ইচ্ছা, সরকারের যে অভিলাষ, সেই অভিলাষের সঙ্গে কমপ্লাই করে সে সরকারের বিশ্বাস ভাজন হয়ে যায়, আপনজন হয়ে যায়। এবং আপনজন হওয়ার পরে সরকার এবং তার মধ্যে একটা মধুচন্দ্রিমা শুরু হয়, সেটা স্থানীয়ভাবে জেলা পর্যায়ে হোক বা জাতীয় পর্যায়ে হোক। এবং সেই মধুচন্দ্রিমার মধ্যেই সে করে কি, এই সরকার যখন তখন তাকে বিশ্বাস করে, এই বিশ্বাসের মধ্যে সে বিশ্বাসটা ভঙ্গ করে ফেলে। এবং বিশ্বাস ভঙ্গ করতে করতে যখন সরকারের কাছে তার বিরুদ্ধে অভিযোগ আসে যে এই লোকটি এই এই কাজ করেছে, তখন যে সকল এজেন্সি, ধরুন এখন সরকারের বিভিন্ন এজেন্সি আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারা খুব কনফিউজড হয়ে যায় যে এই কথাগুলো আমি জায়গা মতো বলবো কি বলবো না, আমার চাকরি থাকবে কি থাকবে না।
হুম
কিংবা ধরেন যারা সাংবাদিক আছেন তারা একটা মানে দ্বিধায় পড়ে যান যে আমরা এগুলো প্রকাশ করবে কি করব না।
না না
এমনকি আমরা যারা টকশোতে গিয়ে, যেটা প্রণব বললেন, আমরা যারা টকশোতে গিয়ে কথা বলি, ঢালাও কথাবার্তা বলি, এটা ঠিক আছে, কিন্তু আমরা যেভাবে জনাব ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে ঢালাও ভাবে গালি দিতে পারি, আমরা কিন্তু র্যাবের ডিজিকে নিয়ে কথা বলতে গেলে আমাদের জিহ্বা এমনিতে তালা লেগে যায়, এটা আমাদের বলতে হয় না।
হুম হুম হুম।
আমরা ইচ্ছা করলেই ঢাকার পুলিশ কমিশনার কে নিয়ে কোনো কথা বলি না, কিন্তু আমি যদি প্রশ্নকর্তাকে সেইভাবে অপমান করি বা তার প্রশ্নকে এড়িয়ে যাই বা তাকে উত্তর দিতে না পারি, এটা আসলে যাকে প্রশ্ন করা হয় এটা তার ব্যর্থতা। যে রাজনীতিবিদ, যে কর্তা ব্যক্তি, সেটা আমলা হোক বা যে কোনো ব্যক্তি হোক না কেন, এই বিষয়গুলো তিনি যত বেশি স্মরণ করতে পারেন, আলটিমেটলি সেখানে একটা উন্নয়ন হয়, একটা ব্যালেন্স হয়। কিন্তু আমরা অনেক দিন যাবতই আমরা অনেক দিন যাবতই সেটা সেই পাকিস্তান জমানা থেকে ধারাবাহিকভাবে আসলে কেবলই মাত্র প্রশ্ন করাটাকে আমরা স্টপ করে দিয়েছি, হাতুড়ি পিটিয়ে মাথা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছি কেউ যেন সরকারের বিরুদ্ধে কোনো কবিতা না লেখে। সে দেখা গেল যে সে পাকিস্তান জমানাতে বা সে বাহান্ন সনে একটা কবিতা লিখলো মাহবুবুল আলম সাহেব, এখানে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, একটা কবিতার কারণে তাকে জেলে যেতে হলো। এরশাদের জমানাতে অনেক কবি সে জেলে খাটলো শুধুমাত্র প্রশ্ন করার কারণে। তো এখন যা হোক, এই বাংলাদেশে যে এখন যে কালচারটা শুরু হয়েছে রাজনৈতিক, ঢালাওভাবে জেনারেলাইজ করা যাবে না। সাংবাদিকদের মধ্যে এখন অনেক ভালো মানুষ আছেন যারা নীতি নৈতিকতা রক্ষা করেন, অনেক মানুষ আছে যারা দুর্নীতি করার জন্য সারাদিন সুযোগ খোঁজেন, অনেকে আলটিমেটলি বাড়ি গাড়ি করে ফেলেছেন, ফ্ল্যাট করেছিলেন, দেশের বাইরে তাদের বাড়ি হয়েছে। এবং অনেক লোক আপনি দেখবেন সাংবাদিকদের মধ্যে বেশ কয়েকজন আছে যাদের হাতে মানে দামি ঘড়ি, দামি মোবাইল, দামি গাড়ি, এগুলো দেখলে যারা মিডল ক্লাসে অনেক সাংবাদিক আছেন যারা মোটামুটি দোটানার মধ্যে আছেন যে দুর্নীতি করবেন কি করবেন না, তারা খুব নিশ্চিন্ত, মানে তারা সবাই খুব যাকে বলে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। একদিকে দারিদ্রতা, আর একদিকে প্রয়োজন, আর অন্যদিকে তাদেরই আর একজন সহকর্মী সে কেউ বড় সরকারি একটা সুযোগ পাচ্ছে, প্লট পাচ্ছে, টাকা পাচ্ছে। তো এই জিনিসগুলো আসলে সমাজে একটা বিবর্তন তৈরি করছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি মনে করবো যে যেহেতু সাংবাদিকরা অন্যান্য পেশাজীবীর মতোই একই সমস্যা হচ্ছে।